ওমানে পরিবর্তন হয়েছে জাতীয় দিবস উদযাপনের তারিখ। ওমানের সুলতান হাইতাম বিন তারিক এই তারিখ পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। আদিব আফরোজের ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
সুলতানের শাসন ক্ষমতা গ্রহণের 5 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এ অনুষ্ঠানের জাতির উদ্দেশ্যে দেওয়া এক বিশেষ ভাষণে তিনি এই ঘোষণা দেন। আগে প্রতি বছর ওমানের জাতীয় 18ই নভেম্বর উদযাপিত হলেও আগামী বছর থেকে এটি 20 নভেম্বর উদযাপিত হবে। একই সাথে ওমানের জন্য ভিশন 2040 ঘোষণা করা হয়েছে। সুলতান হাইথাম তার ঘোষণায় বলেন, নতুন তারিখটি নির্ধারণ করা হয়েছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মর্যাদার প্রতি ইমাম সাইদ আহমেদ বিন সাইদ আল বুসাইদির অবিস্মরণীয় অবদানকে সম্মান জানাতে। ইমাম সাইদ ছিলেন ওমানের প্রতিষ্ঠাতা এবং তার আত্মত্যাগ জাতির জন্য এক অনন্য উদাহরণ। এই সিদ্ধান্তকে সুলতানের দেশপ্রেম ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল নেতৃত্বের প্রতিফলন হিসেবে দেখছেন অনেকেই। জাতীয় দিবস উদযাপনের এই পরিবর্তন ওমানি জনগণের মধ্যে নতুন উদ্দীপনা ও গৌরবের অনুভূতি সৃষ্টি করেছে।
ওমান।